তো বন্ধুরা, আজকে মটর ডাল ভিজিয়ে নিয়েছি। আজকে মটর ডালের বড়া দিয়ে তরকারি হবে। তো কার কার বাড়িতে মটর ডালের বড়া ভাজলে এই লোক রেডি হয়ে যায় খাওয়ার জন্য? তো আমার ঘরে আমার ছেলে মেয়ে তো খেতে খুব ভালোবাসে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, শিম আলু ভাতে দিয়েছি। আর এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, চা বানাবো, একটু চা খাবো। আমি স্নান করে আসলাম একেবারে রান্নায়। আর যতই আগে সকালবেলা চা খাই না কেন, এই স্নান করার পর একটু চা না খেলে ভালো লাগে না। আর আজকে জলখাবার আমি কিছু বানাইনি, মেয়েকে দিয়েছি ম্যাগি, আর ছেলে খাচ্ছে দুধ ভাত, আমি খাচ্ছি চা, আমি পরে খাবো। আর সকালবেলা খাওয়ারও অতটা সময় হয় না। আর এই যে বরের চাটা করে ঢেকে রেখে দিলাম। আর ডালটাকে বেটে নিয়েছি শিলে। আর এই মটর ডালটা কিন্তু একদম মিহি হয়ে গেলে ভালো লাগে না, একটু দানা দানা থাকলেই ভালো হয়। তো ওই বাটিটায় ডালটার মধ্যে নুন হলুদ মাখাবো বলে বড় বাটিটায় রাখলাম। তো দেখো এবার এই বড়াটাকে সুন্দর করে ভেজে নেবো একটা একটা করে। তো এরই মধ্যে আমার মেয়ে আমার পেছনে এসে আবার দাঁড়িয়ে আছে, বলছে কখন বড়াটা ভাজবে তুমি, তাড়াতাড়ি করো বড়া ভাজা। আবার ওকে আগে দিতে হবে, দাদাকে আগে দিলে হবে না, সেটা নিয়েও আবার ঝামেলা। যদি দাদাকে আগে দিই ওর আগে, তাহলে আবার রাগ হয়ে যাবে। তো যাই হোক, বড়াগুলো দিয়ে দিলাম। গরম গরম বড়াটা ভাজা খেতে ভালো লাগে, কিন্তু এই বড়ার তরকারি আবার আমার ছেলে খুব একটা খেতে পছন্দ করে না। ধোকার ডালনা করলেও খুব একটা পছন্দ করে না, কিন্তু এমনি গরম ভাজা অবস্থায় খেতে বড়াটা ভালোই বাসে, ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, এইটুকুই ছিল। লাস্টে কড়াতে যেটুকু আছে আর ওই কটা ভাজলাম, বেশি বাটতেও কষ্ট। তো যাই হোক, রেডি হয়ে গেল আমার বড়া। আর এখানে দিয়েছি কড়াটাকে নুন, এই কড়ার মধ্যে তেল দিয়ে বেশি করে আলুটাকে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর তার মধ্যে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু টমেটো, লঙ্কার গুঁড়ো যা যা লাগে, আর একটু সামান্য চিনি। এই যে চিনিটা দিলাম আর টমেটোটা তেলের মধ্যে পড়লে এর জন্যই কিন্তু কালারটা সুন্দর হয়। অনেকে বলো তরকারির কালারটা খুব সুন্দর হয়, দেখো লাল টকটক করছে বলে মানে যে অনেকটা ঝাল তা কিন্তু নয়, রান্নার কায়দার জন্য কিন্তু তরকারিতে কালারটা আসে। দেখো কত সুন্দর কালার এসেছে, অথচ একই মশলা একই কিছু দিয়ে অন্য সময় রান্না করব, যেমন মাছ মাংস তো আর মানুষ চিনি খায় না, তখন কিন্তু কালারটা অতটা সুন্দর আসে না সব দিন। তো যাই হোক, এই টমেটো, তেল আর এই চিনির জন্য কিন্তু তরকারিতে কালারটা আসে। তো দেখো, আর আমি কিন্তু এই যে রান্নার ভিডিও করি এর মধ্যে কিন্তু কোনো ফিল্টার দিই না, যে ফিল্টারের জন্য কালার আসে ফিল্টার কিন্তু আমি ব্যবহার করি না। আর এই দেখো জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ো, তাই এইটুকু ধনে পাতা একটু বড়া করব। আর এই যে ঝোল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো। আর বড়াতে তো একটু ঝোলটা টেনে নেবেই, আবার খুব বেশি পাতলা ঝোলও ভালো লাগবে না খেতে, যাই হোক যতটুকু টানে। আর এই দেখো আমি আবারও কড়াটা মেজে নিয়ে এসে এই বেগুনি ভাজতে বসলাম। এক দিদিভাই বলছে তোমার কড়াগুলো কত সুন্দর পড়ে না। আসলে আমি একটা করে তরকারি নামাই আর কড়াটাকে মেজে নিয়ে আসি।
শ্বশুরবাড়িতে ভিমবার সাবান থাকতো, সাবানের বাটি থাকতো, আমি ওখানেই মানে বেসিংয়ের পাশে থাকতো, মেজে নিতাম। ওই অভ্যাসটাই রয়েছে, 14 বার কলপারে ছুটতে হয়। রান্নাঘর তো হয়নি আমার এখনও। তো দেখো ধনে পাতার বড়া ভাজছি, এখানে চালের গুঁড়ো দিয়েছি, বেসন আর একটু লঙ্কা কুচিয়ে দিয়েছি। আমি কিন্তু ধনে পাতার বড়াতে পেঁয়াজ ফেঁয়াজ দিই না, কেন ধনে পাতার একটা গন্ধ থাকে তো, এর মধ্যে আরও এক্সট্রা কিছু দিলে যেন গন্ধটা থাকে না ধনে পাতার। শুধু নুন, হলুদ, কাঁচা লঙ্কার কুচি, চালের গুঁড়ো আর বেসন, আর কিচ্ছু না। একটু সাদা তেল দিয়েছিলাম। আর ধনে পাতার বড়াটা একদম মচমচে হয়েছিল। আর এই তো খেয়ে উঠতে উঠতে 3:30 বাজে প্রত্যেক দিন। আর জামা কাপড় তুলতে এসছি, আর দেখছি এসে উনুনটায় দেখো খুঁটে ভেঙে ফেলেছে একটুখানি। তো মেয়েকে তাই একটু বকাবকি করছি, উনুনটাকে মনে হয় রাখবেই না এমন অবস্থা, রোজ ওটাকে ধরে টিপে টিপে দেখার।